আসসালামু আলাইকুম বন্ধুরা, gramer meye ranu কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি মুগ ডাল দিয়ে doi bora বানাবো। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো। চলো যাই, ভিডিওটা শুরু করে দিই। এই যে মুগ ডাল জল দিয়ে ভালো করে পরিষ্কার করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, নিয়ে ডালটা ভিজে রেখেছিলাম 1 ঘন্টা আগে। তো ডালটা খুব সুন্দরভাবে ভিজেছে দেখো। তো এবার আমি ডালটা প্রথমে ছেঁকে নিয়ে মিক্সচার গ্রাইন্ডে দিয়ে দিব। একদম ডালটা ধুয়ে নিয়েছি আগে। এবার এইভাবে জলটাকে নিংড়ে দিব। এখানে আমি জল দেব না, মিক্সচারের ঢাকনাটা মেরে দিব। খুব সুন্দরভাবে পেস্ট করতে হয়। দেখো এত সুন্দর হয়েছে, আর শক্ত শক্তই হবে, এটা হাতে ফাটাতে হবে। সুন্দর একটা সেন্ট আছে মুগ ডালের। বাদ বাকি যে মুগ ডালটা আছে সেটাও আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই যে doi bora, মুগ ডাল, কলাইয়ের ডাল, ছোলার ডাল, সব রকম মসুর ডাল, সব রকম ডালে দই বড়াটা করা যায়। তোমরা এইভাবে ডাল ভিজে রেখে পেস্ট করে নিয়ে doi bora করতে পারো। এটা খেতে খুবই ভালো হয়, আর দানা দানা না থাকে সেইভাবে পেস্ট করে নিতে হবে। তো আমার হয়েছে। তো বন্ধুরা, মুগ ডাল পেস্ট করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব মুগ ডালটা। বড় একটু জায়গা লাগবে, এইভাবে মেখে নিতে হবে হাতের তালুর সঙ্গে। এইভাবে সবসময় ফাটাতে থাকতেই হবে। তো বন্ধুরা, মুগ ডাল পেস্ট করা এই যে হাত দিয়ে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এবার স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিব, আর এটা ভালোভাবে ফেটাতে হয়। লবণ স্বাদ অনুযায়ী। জলে দিলে ফুলে উঠবে। দেখো জলে ভাসছে, তার মানে এটা ফাটানো হয়েছে। এবার দই বড়ার জন্য চলো রান্নার কাছে। তো বন্ধুরা, চুলা ধরানো হয়েছে, কড়া বসিয়ে দিয়েছি। কড়াই সাদা তেল দিয়ে দিব, দিয়ে doi bora ভেজে নিব। তেলটা খুব ভালোভাবে গরম করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বড়াটা খুব কালার করে ভাজবো না, এইভাবে ভেজে নেব। তো ভাজা হয়েছে, এবার আমি তুলে নেব একটা প্লেটে। তো বন্ধুরা, মুগ ডাল বড়াগুলো সবগুলো আমার ভেজে নেওয়া হয়েছে। এবার আমি ফ্রেশ ঠান্ডা জলে বড়াগুলো ভেজে নেব। জলে প্রথমে আমি লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিব জলে। পরে লবণটা জলের সঙ্গে মিশিয়ে নিব। জলে ভিজিয়ে দিব বড়াগুলো। জলের সঙ্গে বড়াগুলো ভালো করে ভিজবে, তার জন্য একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। তো বন্ধুরা, দই বড়াটা এবার আমি ডেকোরেশন করে নিব। তো চলো যাই কিভাবে ডেকোরেশন করি, ভিডিও তোমরা দেখতে থাকো। সব বড়াগুলো জল থেকে ছেঁকে এইভাবে তুলে নেব। তো বন্ধুরা, এই বাটির এক বাটি দই নিয়ে নিয়েছি, বাড়িতে বসানো ক্রিমি দই। এবার দইটা আমি দিয়ে দিব।
দই দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এবার আমি একটা প্লেটে বেদানা ঝরিয়ে নিয়েছি, এই বেদানা আমি দই বড়াতে দিয়ে দিব। তো বন্ধুরা, কত সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, কতটা লোভনীয় খাবার দেখেই বুঝতে পারছো তোমরা। তো এই যে বন্ধুরা, দই বড়া একটু খেয়ে নেব। তো বন্ধুরা, আজকে doi bora রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমার ভিডিও পাওয়ার জন্য সবার আগে বেল আইকনটি দাবিয়ে দিবে। তো তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এইখানে ভিডিও শেষ করলাম। সুস্থ থাকো, ভালো থাকো, ততক্ষণ তোমাদের টাটা।